হবে।
ধর্মের উদ্দেশ্যে সরকারি ছুটি ঘোষণা বন্ধ করতে হবে।
করতে হবে, করতে হবে।
সরকারি প্রতিষ্ঠানে সকল প্রকার ধর্মাচরণ নিষিদ্ধ করতে হবে।
করতে হবে, করতে হবে।
সরকারি প্রতিষ্ঠানে সকল প্রকার ধর্মাচরণ নিষিদ্ধ করতে হবে।
করতে হবে, করতে হবে।
কুসংস্কার ও অন্ধবিশ্বাস দূরীকরণ মন্ত্রক গঠন করতে হবে।
করতে হবে, করতে হবে।
সরকারি নথিতে ধর্মীয় পরিচয় উল্লেখ বন্ধ করতে হবে।
করতে হবে, করতে হবে।
বিজ্ঞান ঘোষিত কুসংস্কার প্রয়োগ ও প্রচার নিরোধক আইন প্রণয়ন করতে হবে।
করতে হবে, করতে হবে।
অপ্রাপ্ত বয়স্কদের ধর্মীয় শিক্ষা ও ধর্মস্থানে প্রবেশ নিষিদ্ধ করতে হবে।
করতে হবে, করতে হবে।
সংবিধানের 51-এর AH ধারা মতে ভারত সরকারকে বিজ্ঞান মনস্ক ও মানবতাবাদী সরকার গঠনের দায়িত্ব পালন করতে হবে।
করতে হবে, করতে হবে।
ভারতীয় সংবিধানের 51-এর AH ধারা মতে সরকারকে বিজ্ঞান মনস্ক ও মানবতাবাদী সমাজ গঠনের দায়িত্ব পালন করতে হবে।
করতে হবে, করতে হবে।
অপ্রাপ্ত বয়স্কদের সাথে ধর্মীয় রীতিনীতি পালন ও প্রয়োগ নিষিদ্ধ করতে হবে।
করতে হবে, করতে হবে।
সকল প্রকার উপাসনালয়ের মূল কক্ষে সকল ব্যক্তির প্রবেশাধিকার দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
ধর্মীয় দানকে আয়কর ছাড় বন্ধ করতে হবে।
করতে হবে, করতে হবে।
ধর্মীয় দানে আয়কর ছাড় বন্ধ করতে হবে।
করতে হবে, করতে হবে।
ধর্মীয় প্রতিষ্ঠানের আয় ও দানকে আয়করের আওতায় আনতে হবে।
আনতে হবে, আনতে হবে।
শিক্ষা প্রতিষ্ঠানের পরিবেশ ও পাঠ্যসূচি ধর্মীয় প্রভাব মুক্ত রাখতে হবে।
রাখতে হবে, রাখতে হবে।
শিক্ষা প্রতিষ্ঠানের পরিবেশ ও পাঠ্যসূচি ধর্মীয় প্রভাব মুক্ত রাখতে হবে।
রাখতে হবে, রাখতে হবে।
শিক্ষা খাতে খরচ ব্যয় বাড়াতে হবে।
বাড়াতে হবে, বাড়াতে হবে।
শিক্ষা খাতে বরাদ্দ বাড়াতে হবে।
বাড়াতে হবে, বাড়াতে হবে।
জাতি ধর্ম বিভেদ নয়।
মানুষ মোদের পরিচয়।
জাতি ধর্ম বিভেদ নয়।
মানুষ মোদের পরিচয়।
জাতি ধর্ম বিভেদ নয়।
মানুষ মোদের পরিচয়।
কুসংস্কার ও অন্ধবিশ্বাস দূরীকরণ মন্ত্রক গঠন করতে হবে।
করতে হবে, করতে হবে।
বিজ্ঞান ঘোষিত কুসংস্কার প্রচার ও প্রয়োগ নিরোধক আইন প্রণয়ন করতে হবে।
করতে হবে, করতে হবে।
জাতি ধর্ম বিভেদ নয়।
মানুষ মোদের পরিচয়।
জাতি ধর্ম বিভেদ নয়।
মানুষ মোদের পরিচয়।
সংবিধানের 51-এর AH ধারা মতে ভারত সরকারকে বিজ্ঞান মনস্ক ও মানবতাবাদী সমাজ গঠনের দায়িত্ব পালন করতে হবে।
করতে হবে, করতে হবে।
সংবিধানের 51-এর AH ধারা মতে ভারত সরকারকে বিজ্ঞান মনস্ক ও মানবতাবাদী সমাজ গঠনের দায়িত্ব পালন করতে হবে।
করতে হবে, করতে হবে।
অপ্রাপ্ত বয়স্কদের সাথে ধর্মীয় রীতিনীতি পালন ও প্রয়োগ নিষিদ্ধ করতে হবে।
করতে হবে, করতে হবে।
সকল প্রকার উপাসনালয়ের মূল কক্ষে সকল ব্যক্তির প্রবেশাধিকার দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
ধর্মীয় দানে আয়কর ছাড় বন্ধ করতে হবে।
করতে হবে, করতে হবে।
ধর্মীয় দানে আয়কর ছাড় বন্ধ করতে হবে।
করতে হবে, করতে হবে।
ধর্মীয় প্রতিষ্ঠানের আয় ও দানকে আয়করের আওতায় আনতে হবে।
আনতে হবে, রাখতে হবে।
শিক্ষা প্রতিষ্ঠানের পরিবেশ ও পাঠ্যসূচি ধর্মীয় প্রভাব মুক্ত রাখতে হবে।
রাখতে হবে, রাখতে হবে।
শিক্ষা খাতে ব্যয় বাড়াতে হবে।
বাড়াতে হবে, বাড়াতে হবে।
জাতি ধর্ম বিভেদ নয়,
মানুষ মোদের পরিচয়।
জাতি ধর্ম বিভেদ নয়।
মানুষ মোদের পরিচয়।
সরকারি অর্থ ধর্মীয় প্রকল্পে ব্যয় করা চলবে না।
চলবে না, চলবে না।
সরকারি অর্থ ধর্মীয় প্রকল্পে ব্যয় করা চলবে না।
চলবে না, চলবে না।
শিক্ষা ও স্বাস্থ্যে ধর্মীয় আগ্রাসন বন্ধ করতে হবে।
করতে হবে, করতে হবে।
জনপ্রতিনিধি ও সরকারি আমলাদের ধর্মে উৎসাহ দান বন্ধ করতে হবে।
করতে হবে, করতে হবে।
ধর্মের নামে নৃশংসতা ও পশু হত্যা বন্ধ করতে হবে।
করতে হবে, করতে হবে।
ধর্মীয় শোভাযাত্রা অস্ত্র প্রদর্শনী বন্ধ করতে হবে।
করতে হবে, করতে হবে।
ধর্মীয় শোভাযাত্রা অস্ত্র প্রদর্শনী বন্ধ করতে হবে।
করতে হবে, করতে হবে।
জাতি ধর্ম বিভেদ নয়।
মানুষ মোদের পরিচয়।
জাতি ধর্ম বিভেদ নয়।
মানুষ মোদের পরিচয়।
ধর্মাচরণে লাউড স্পিকারের ব্যবহার নিয়ন্ত্রণ করতে হবে।
করতে হবে, করতে হবে।
ধর্মাচরণে লাউড স্পিকারের ব্যবহার নিয়ন্ত্রণ করতে হবে।
করতে হবে, করতে হবে।
ধর্মীয় উদ্দেশ্যে সরকারি ছুটি ঘোষণা বন্ধ করতে হবে।
করতে হবে, করতে হবে।
ধর্মের নামে নৃশংসতা ও পশু হত্যা বন্ধ করতে হবে।
করতে হবে, করতে হবে।
জনপ্রতিনিধি ও সরকারি আমলাদের ধর্মে উৎসাহ দান বন্ধ করতে হবে।
করতে হবে, করতে হবে।
ধর্মের নামে নৃশংসতা ও পশু হত্যা বন্ধ করতে হবে।
করতে হবে, করতে হবে।
ধর্মাচরণে লাউড স্পিকারের ব্যবহার নিয়ন্ত্রণ করতে হবে।
করতে হবে, করতে হবে।